রাধে রাধে বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখো আজকের ওয়েদার, আজকে ঠান্ডা ঠান্ডা, কালকে বৃষ্টি হয়েছে এই কারণে আজকে ঠান্ডা। একদিন ঠান্ডা যায়, একদিন রৌদ্র যায়, তারপরেও এত একটা শীত না, অনেক কনকনে শীত না, হালকা শীত। এই যে দেখো রৌদ্র। এখন আসলাম ঠাকুর পূজা দিতে। এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। পূজা দেওয়া হইল। এই যে এখন আসলাম রান্না করে, কি কি রান্না করি না করি, ঠাকুর পূজা দিয়ে আসলাম। কি কি রান্না করি তোমরা পাশে থাকো। আগে এক কাপ চা খাই নি, একটু দুধ দিয়া দুধ চা খাই। এই যে ভালোই রোদ উঠছে এখন, রোদের দিকে তাকানোই যায় না, এত রৌদ্র। রোদ্রুর দিকে তাকানোই যায় না, অনেক রোদ। এই যে তেল দিয়ে দিছিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, রান্না বসায় দিলাম। কি কি রান্নাছি, এই যে একটা চচ্চড়ি রান্না করুন, যে মাছ দিয়ে, মলন্দি মাছ, আর এই যে এই সবজিটি দিব। এই এই মরিচটা দিয়ে রান্না করুম, বোম্বাই মরিচ। দেখি কি রকম জাল, অনেক জাল। দিয়ে দিলাম।
অনেক জাল দিয়ে দেবো না তো, টুকখার জাল। লবণ দিয়ে দিই। এই যে আমার এখন কষানো হয়ে গেছে সুন্দরভাবে, অনেক মজা গেছে অনেক সবজিটা। এখন একটু পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এই যে দুই কোয়া রসুন দিয়ে দিন, হয়ে যাবো। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো নামানোর আগে। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে, খাইতেও টেস্ট, অনেক মজা হয়েছে। আর রান্না করব এই যে ইলিশ মাছ, পটল আর আলুটা একটু ভাজা নেই, মাছে দিব। একটু হলুদ দিয়ে দিলাম আর লবণ দা একটু ভাজা নেই। এখন আমি একটু শিলিফুরি করব। এখন এই যে বিকেলবেলা, বিকালে একটু বসলাম, ব্লাউজটা একটু ই করি, একটু টাইট হয়ে গেছে, এটা একটু ঢিলা করুম। এই যে ব্লাউজটা এই যে দেখো বন্ধুরা, এই যে ব্লাউজ, ব্লাউজটা একটু ঢিলা করলাম। এই যে কীরকম হয়েছে ব্লাউজটা কমেন্টে জানাইবেন। এই যে এখন আমাদের সবার রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসনপত্র ধুয়ে রাখতেছি, খাওয়া সম্পূর্ণ হইল। এই যে বড় করবো না, এখানেই রাখছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, সবাইকে শেয়ার করে দিবেন আমার ভিডিওটি।